পরপর টানা আমি চার দিন দাওয়াত খেয়েছিলাম, তার মধ্যে তো তেইশ চব্বিশ তারিখের দাওয়াতের ব্লগ আমি গতকালকে আপলোড দিয়েছি, আজকে দেখাবো পঁচিশ ছাব্বিশ তারিখে আমি কিসের দাওয়াত খেলাম। পঁচিশ অক্টোবর ছিল আমার বড় ননাসের ছেলের জন্মদিন। আপু দুপুরবেলায় আমাদেরকে ফোন দিয়ে বলেছিল যে রাত্রে তার বাসায় খাওয়া দাওয়া করতে। ওই দিন শনিবার ছিল, তাই আমরা সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম। যাওয়ার পরে প্রথমে আমরা কেক কাটি, তারপরে আপু রাত্রের খাবার দেয়। আপুর খাবারগুলো খুব মজা ছিল, বিশেষ করে রোস্টটা অনেক মজা ছিল। আমি আসলে বেশি ক্লিপ নিতে পারি নাই, কারণ সবাই মিলে অনেক গল্প করতেছিলাম, অনেক দুষ্টামি করতেছিলাম, সেজন্য আপুর এই জর্দাটাও খুবই মজা হয়েছিল। এটা ছিল তার পরের দিন ছাব্বিশ তারিখ রবিবার, আমার ছোট ননাসের মেয়ের জন্মদিন ছিল। এটা আপুর সাডেনলি প্ল্যান করা যে তার মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের সবাইকে খাওয়াবে। তাই কোথায় যাবো আমরা ভাবতেছিলাম যে অন্য কোনো রেস্টুরেন্টে এত রাত্রে তো অর্ডার নেয় না, তাই ভাবলাম যে খিলগাঁও রোড সাইড কিচেনে যাই, কারণ এখানে অনেক রাত পর্যন্ত খোলা থাকে। এই রেস্টুরেন্টের পাশে সুন্দর একটা ফুলের দোকান দেখলাম, এত সুন্দর ফুলগুলা সাজিয়ে রেখেছে, তাই আমি দেখে একটু ভিডিও করলাম। যদিও আমাদের কাছে যেই দুইটা ফুলের তোড়া সেটা এখান থেকে কেনা হয়নি, এটা যার জন্মদিন তার ফ্রেন্ডরা ওকে গিফট করছে, কারণ ওর ফুল অনেক পছন্দ। আমারও ফুল অনেক পছন্দ, বাট কেউ আমাকে ফুল গিফট করুক এটা আমি চাই না। আমি চাই আমাকে প্রয়োজনীয় জিনিস গিফট করুক। আমি বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে ফুল চকলেট এগুলো দিত ম্যারেজ ডে বা বার্থডেতে, তখন আমি বলতাম যে এগুলো কিনে টাকা নষ্ট করা দরকার নাই, তুমি আমাকে জুয়েলারি দাও, ড্রেস দাও, মেকআপ দাও। ফুলের যেই দাম তার থেকে আমার মনে হয় যে প্রয়োজনীয় জিনিস কেনাই ভালো। ইভেন আমি আমার ম্যারেজ ডে বা বার্থডে আসলে আমি আমার হাজব্যান্ডকে বলি আমার জন্য কেকও আনবা না, বিলিভ মি। আর এটা আমার কি ভালো দিক না খারাপ দিক আপনাদের মতামত চাই, কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। ফুল নিয়ে বক বক করতে করতে এদিকে আমাদের খাবারও চলে আসছে, তাই ভাবলাম যে খাওয়ার আগে যার জন্মদিন তাকে দিয়ে কেকটাও কাটিয়ে নেই। রোড সাইড কিচেনের আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ওদের প্রতিদিনই কোনো না কোনো অফার চলতে থাকে, আর এই অফারগুলো ওদের পেজেই দিয়ে দেয়। আর এই অফারগুলো কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিনই গ্রহণযোগ্য, মানে আজকের অফারটা কালকে গ্রহণ হবে না এরকম টাইপের আর কি, কারণ ওরা প্রতিদিন যেহেতু অফার দেয়। তাদের সেট মেনুর খাবারগুলো আমার কাছে খুবই মজা লাগে, বিশেষ করে momo, chicken roll, fried rice, আর হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাইও থাকে, ওইটাও খুব মজা। কিন্তু আজকে সেট মেনুর সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর দেয় নাই, তবে ওদের যে চিকেনটা দেয় ওইটা আমার কাছে কেন জানি ভালো লাগে না, মানে আমি খেতে পারি না, বাট বাকি সবার কাছে খুবই ভালো লেগেছে। আমরা যখন এই রেস্টুরেন্টে আসি তখন সবাই খেয়ে বের হয় আর আমরা ঢুকি খাওয়ার জন্য। মাত্র দুই তিনজন ছিল, বাট কিছুক্ষণ পর তারাও চলে গিয়েছে, পরে শুধু আমরাই ছিলাম, পুরো রেস্টুরেন্ট খালি। আরেকবারও যখন এরকম আসছিলাম তখনও সেম একই অবস্থা ছিল। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা মেলায় আসি, মানে এলাকায় যে ওয়াজ মাহফিল হচ্ছে সেখানে আশেপাশে মেলা হচ্ছিল। আমি জানি না, আমার ননাস আমাকে বললো, পরে বললাম যে দিনের বেলা জানলে তো আসতে পারতাম। যাই হোক, এখন গিয়ে দেখি বেশি একটা দোকান খোলা নাই, মাত্র দুই একটা দোকান আর সবই বন্ধ ছিল। আর এইটাকে আপনাদের অঞ্চলে কি নামে ডাকে? আমাদের এলাকায় তো এটাকে হারিকেন বলে, আপনারা এটাকে কি বলেন অবশ্যই এটাও কমেন্টস করে আমাকে জানাবেন। মেলায় ঘুরতে তো আমার ভালোই লাগে, দিনে আসলে হয়তো আরো স্টল খোলা থাকতো, আরো ভালোভাবে দেখতে পারতাম। আর ছোট ছোট স্টিকার দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, এগুলো কিন্তু ছোটবেলায় আমি অনেক কিনতাম, কিনে ডায়েরিতে বইতে লাগিয়ে রাখতাম। এগুলো হচ্ছে দেওয়ালে লাগায়, পিছনে স্টিকার থাকে, এগুলো খুব সুন্দর, একটা পঞ্চাশ টাকা করে, কিন্তু চিকচিকি লাগতেছিল দেখে আমি আর কিনি নেই।